Hi viewers, আমি মিসেস এমরান নিউ ইয়র্ক থেকে বলছি। I hope সবাই ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ওপেন করার জন্য। প্রতিদিনের মতন আজকেও একটি সুন্দর সকালবেলা। এই যে উপর থেকে রেডি হয়ে চলে এসেছি স্কুলে যাওয়ার জন্য। তো হাতে ফুলের তোড়াটাও নিয়ে আসলাম পানি চেঞ্জ করার জন্য। অন্যদিকে দেখি আমার হাজবেন্ড ভিডিও করছে। আসলে ভাবি আপু ভাইয়ারা, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের মাথার মধ্যে সকাল বিকাল চিন্তাই থাকে কোন ভিডিওটা যাবে, কোন শর্টটা যাবে, কোনটা এডিটিং করতে হবে, কোনটার ভয়েস ওভার করতে হবে। এই হইল অবস্থা।
এই যে ফুলগুলি প্রথমে তো অনেক সুন্দর ছিল ফুলগুলো, তো এখন এই যে মরে যাচ্ছে, দুই একদিন পরেই এটা ফেলে দিতে হবে। তো পানি চেঞ্জ করে দিলাম সকালবেলা। তো এই যে এখন আমি পানি দিব। ওকে, এতটুকুই এনাফ। এই যে পানি দেওয়া হয়ে গেল। ফুলগুলি অনেক সুন্দর ছিল।
সকালবেলা তো খুবই শর্ট টাইম থাকে, ওই শর্ট টাইমের ভিতরেই ব্রেকফাস্ট করা, তারপরে সব কিছু গুছিয়ে রাখা, আবার নিজেও রেডি হওয়া, বেরিয়ে যাওয়া। আসলে আমরা যারা জব করি, দেশে বলুন আর প্রবাসে বলুন, সবার তো একই অবস্থা। আর যে সমস্ত আপু ভাবিরা ঘরেও থাকে তাদেরও কিন্তু একটা বিরাট দায়িত্ব যে সবার ব্রেকফাস্ট, ছেলে মেয়েদের সব কিছু গুছিয়ে দেওয়া, হাজব্যান্ডের জিনিস এগিয়ে দেওয়া, এটাও তাদের বিরাট একটা জব। সকালবেলার ব্রেকফাস্টের ভিডিওটা যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম তাহলে অনেকে হয়তো হাসতে হাসতেই মরতেন। অনেক সময় দেখা যায় বসে খাচ্ছি, দাঁড়িয়ে খাচ্ছি, আবার স্ন্যাক্স কিংবা লাঞ্চ স্কুলে নেওয়ার জন্য রেডি করছি, সব কিছুই মানে দুই হাত দিয়েই চলতে থাকে। এখানে কয়েক ধরনের ফ্রুটসের ভিতরে স্ট্রবেরি, পেঁপে, গ্রেপস আর অ্যাপল নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে কি করি দেখতে থাকুন।
অ্যাপলগুলোকে আমি এভাবে পিস পিস করে কেটে নিলাম, আর গ্রেপসগুলো ক্লিন করে নিয়েছি। আর এই যে স্ট্রবেরি আমার কাটা হয়ে গেল। আর এই যে পেঁপেটা এই যে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আর এটা এই যে এভাবে হলো ক্লিন করে নিয়েছি, ক্লিন করে পিস পিস করে কেটেছি। আর এটাকেও এই যে কেটে নিব। তো দেখতে থাকুন, সব কেটে তারপরে কি করি আমার সঙ্গে থেকে দেখতে থাকুন। এই যে পেঁপেটাও আমার কাটা হয়ে গেল।
এখন এই যে দুটো জার নিলাম, এই জার দুটোর ভিতরে এই ফ্রুটসগুলিকে উঠিয়ে নিব।
ঠিক এভাবে আমার ঘরে যেদিন যা কিছুই ফ্রুটস থাকুক না কেন আমি এভাবে আগের দিন উঠিয়ে রাখি পরের দিন স্কুলে নেওয়ার জন্য। তো এভাবে নিলে কিছু না কিছু ফ্রুটস প্রতিদিন খাওয়া হয়ে যায়। এছাড়া স্ন্যাক্স এবং লাঞ্চের জন্য অন্য খাবারও নেওয়া হয়, সেগুলো এভাবে গুছিয়ে রাখি।
এভাবে এই জারগুলিতে উঠিয়ে নিলাম। দেখুন কত সুন্দর কালারফুল দেখতে। আর বাকিগুলো আমি এভাবে আরও দুটো জারে উঠিয়ে নিব।
আগের দিন যে কোনো কাজ গুছিয়ে রাখলে সকালবেলা মর্নিংয়ে ব্রেকফাস্ট করা, রেডি হওয়া অনেকটাই ইজি হয়ে যায়। আমার মতন কোন কোন ভাবি, আপু এবং ভাইয়ারা লাঞ্চের জন্য কিংবা স্ন্যাক্সের জন্য এভাবে খাবার আগের দিন গুছিয়ে রাখেন, তো কমেন্টসে জানালে খুবই খুশি হব। লাইফে প্রত্যেকেরই অনেক ব্যস্ততা, দৌড়াদৌড়ি, অনেক কিছুই থাকে। এর ভিতরে খাবারের প্রতি খেয়াল রাখতে হবে, খাবার মেনটেন করতে হবে, নিজের প্রতি যত্নবান হতে হবে। কারণ নিজেকে ভালো না বাসলে আর কে ভালোবাসবে বলুন? আর পরিবারের প্রতিও এরকম ভালোবাসা থাকতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন অন্ততপক্ষে একটু হলেও ফল খাবেন। এরকম ফলই যে খেতে হবে এমনটা নয়, সেটা হতে পারে যে কোনো মৌসুমের টাটকা ফল। আজকে এখানেই বিদায় নিব, খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।